সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের আমরা বিদ্রোহী কবিতাটি নিয়ে আলোচনা করব। তার আগে একটু কথা বলতে চাই। বিদ্রোহী কবিতাটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন অগ্নিবীণা কাব্যগ্রন্থ, এর তিন নম্বর কবিতাই হলো বিদ্রোহী কবিতা। এটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। প্রথম কবিতাটা ছিল প্রলয়োল্লাস, দ্বিতীয় কবিতাটি ছিল সাত, তিন নম্বরটি হলো বিদ্রোহী কবিতা। আমরা অন বাই অন শুরু করি, প্রতিটি লাইনই আমরা ভেঙে ভেঙে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে নেই, এই বিদ্রোহী কবিতাটি ফুল কবিতাটি এখানে নেই, এইচএসসি বইতে যেটা অন্তর্ভুক্ত করা হয়েছে সেখানে মধ্যে স্ক্রিপ্ট করা আছে অনেকগুলো লাইন, আপনারা দেখে নেবেন। আমি চেষ্টা করব ভিডিওর শেষে মূল কবিতাটির একটা স্লাইড দেওয়ার জন্য, এটার সাথে সমন্বয় করবেন, মধ্যে অনেক জায়গায় গ্যাপ আছে। শুরু করলাম। বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপোলায় আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পিতৃর। আমি দুর্ভার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন। আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে জ্বর আকাশ বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুদ বিশ্ববিদাত্রীর। এবার আমরা প্রথম থেকে একটু পুরো কবিতাটি ভেঙে ভেঙে বলবো ইনশাল্লাহ। বলবীর তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে বলবীর দ্বারা যেটি বোঝানোর চেষ্টা করেছেন, মানুষকে বলছে তোমরা বীরের মতো জাতি একটা, তোমরা তোমাদের চাইলেই কেউ দাবায় রাখতে পারবে না। দ্বিতীয় নম্বর লাইনে যেটি আছে বলো উন্নত মম শির, এই উন্নত দ্বারা প্রথম যে অর্থটি নেওয়া হয়েছে সেটি হলো উঁচু, উঁচু অর্থে ব্যবহার করা হয়েছে। এই উন্নতর দ্বিতীয় আরেকটি অর্থ গ্রহণ করা হয়েছে অবিচল, অটল, যেমন হিমালয় পর্বত যেমন অটল আছে, এই ধরনের আমাদেরকে উচ্ছ্বসিত করেছে বিভিন্নভাবে। মম শির, মম বলতে এখানে আমার বুঝিয়েছে, মম শব্দের অর্থ আমার, শির মানে মাথা বা চূড়া যেটাকে বলা হয়। তিন নম্বর লাইনটি তোমরা দেখতে পাচ্ছ, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। শির, শির বলতে এখানে মাথায় বোঝানো হয়েছে। শির নেহারি, নেহারি শব্দের অর্থ দেখে, আমারই নত শির, নত শির এখানে মাথা নিচু হয়ে যাবে, আমাকে দেখে কি হয়ে যাবে, প্রয়োজনে হিমালয় পর্বত পর্যন্ত আমাকে দেখে মাথা নিচু করবে, কিন্তু আমি কি পদানত করব না, আমার মাথা নিচু করব না। ওই শিখর হিমাদ্রির, শিখা শিখর বলতে কি বুঝিয়েছে এখানে, চূড়া বুঝিয়েছে। হিমাদ্রির মানে হিমালয় পর্বত পর্যন্ত আমার কাছে কি চাইলে মানে মাথা নত করবে, কিন্তু আমি মাথা নত করব না। প্রলয় আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। মহাপ্রলয় দ্বারা এখানে ভয়ানক ধ্বংসের কথাই বুঝিয়েছে। আমি নটরাজ, নটরাজ হলো দেবতা শিবকে বুঝিয়েছে। আমি সাইক্লোন, আমি ধ্বংস। এখানে সাইক্লোন শব্দটি যেহেতু আসছে, একটা বিষয় বলতে চাই, সেটা হলো বঙ্গোপসাগর থেকে যেই দুর্যোগগুলো বা বন্যাগুলো হয় তাকে সাইক্লোন বলে হয় বলা হয়। প্রশান্ত মহাসাগর থেকে যেগুলো উৎপন্ন হয় তাকে টাইফুন বলা হয় এবং আটলান্টিক মহাসাগর থেকে যেগুলো উৎপন্ন হয় যেই ঝড়গুলো তাকে হেরিকেন বলা হয়। আমরা তাহলে সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পিতৃর। বলছে এখানে পিতৃর বলতে বেন রাজার পুত্র চেঙ্গিস খানের কথা বলা হয়েছে। হয়তো আপনারা জানেন যে চেঙ্গিস খান হলো যে তার স্ত্রী ছিল, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। তিনি একটা সৈন্য সামর্থ্য জড়ো করে তার স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য একটা যুদ্ধের আয়োজন করে এবং সেই যুদ্ধে সে মোটামুটি সফলও হয় এবং তার স্ত্রীকে নিয়ে আসতে পারে। একটা পর্যায়ে গিয়ে তিনি এই সফলতাকে কাজে লাগিয়ে তিনি আরও কিছু সৈন্য সামর্থ্য জড়ো করে এক একটা অঞ্চল তিনি দখল করার চেষ্টা করে, ছোট ছোট অঞ্চলগুলো করতে করতে একটা অর্ধ পৃথিবী তিনি দখল করে নিয়েছিলেন। তোমরা গুগলে সার্চ দিলেই তার ছবিটা দেখতে পাবে, অথবা আমরা যতটুকু সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি দুর্বার, যাকে সহজে প্রতিরোধ করা যায় না, তার কথা এখানে বলা হয়েছে। আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি যা পাই সব কিছু চুরমার করে চলে যায়। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল মানে আমি কোনো নিয়ম টিয়ম মানি না, আমার মতো করেই আমি চলি। আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। দোলে যাই মানে এক কথাই কি আপনারা দেখতে পাচ্ছেন যে পিঁপড়া যখন চলাফেরা করে তখন একটা সিরিয়াল মেনটেন করে চলে। তা আমরা যেটা সাধারণত ছোটোবেলায় যেটা অনেকেই করতো যে পিঁপড়াকে একদম পা দিয়ে এক ফিসায় যত লাইন আছে পুরোগুলো মেরে ফেলা হতো। তো এই ধরনেরই যে আমি দোলে যাই যত বন্ধন, চলার পথে যা পাবে এখানে সব কিছু কি পা দিয়ে ফিসে যাওয়ার মতো একটা অবস্থা করবে, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি আইন মানতে রাজি না, আমার ব্যক্তিগত মতামতটাই হলো সর্বশেষ আইন। আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ভরাতরি করি ভরাডুবি টর্পেডো, টর্পেডো এখানে সাবমেরিন থেকে নিক্ষেপ করা যে যন্ত্র, সেই যন্ত্রগুলোকে উদ্দেশ্য করেছে এখানে। আমি ভীম, ভীম দ্বারা বলছে মহাভারতের পঞ্চপাণ্ডবের যারা আছেন, যে পাঁচজন ব্যক্তি আছেন তাদের ভিতরে দুইজন হলো বিশাল এবং ভয়ঙ্কর, ওই দুইজনের কথা এখানে ভীম দ্বারা উদ্দেশ্য করেছে। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি ধূর্জটি, আমি এলোকে সেজর আকাশ বৈশাখীর। ধূর্জটি দ্বারা এখানে শিবকে বোঝানো হয়েছে বেসিক্যালি। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুদ বিশ্ববিদাত্রীর। সুদ বলতে পুত্র দ্বারা বোঝানো হয়েছে, বিদাত্রীর মানে কি স্রষ্টার পুত্র। যদিও ইসলামিক মাইন্ডে এটি নাউজিবিল্লাহ বলতেই হয়, আপনারা এতটুকু দেখে নেবেন। পরের পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি। বলো বীর, এটা অলরেডি ব্যাখ্যা হয়ে গেছে, চির উন্নত মমশির, দুইটি লাইনের আগেই। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান। বলছে আমি সৃষ্টি, একটু এই কবিতাটি পড়লে একটু এলোমেলো লাগে। আমি সৃষ্টি বলতেছে আমি চাইলে কি করতে পারি, আমি সৃষ্টি করতে পারি, আবার চাইলে আমি ধ্বংস করে দিতে পারি। আমি লোকালয়, আমি আবার চাইলে পুরো অঞ্চলকে লোক দিয়ে পরিপূর্ণ করে দিতে পারি। আমি শ্মশান, আবার চাইলে আমি জন সমাগম শূন্য করে ফেলতে পারি, বিজন বন যাকে বলা হয় সেই ধরনের একদম জনসমাগম শূন্য করে ফেলতে পারি, কোনো লোকজন থাকবে না। আমি অবসান, আমি নিশাবসান। অবসান বলতে আবার বলতেছে আমি শেষ, আবার বলতে নিশাবসান। নিশাবসান দ্বারা যেটা বুঝিয়েছে রাতের শেষ অংশের সূর্যকে বুঝিয়েছে, শেষ অংশটাই মূলত এখানে উদ্দেশ্য। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য। আমি ইন্দ্রাণী, আমি ইন্দ্রাণী সুত, এখানে ইন্দ্রাণী হলো ইন্দ্রের স্ত্রী হলো ইন্দ্রাণী। বলছে আমি ইন্দ্রাণী সুত মানে ইন্দ্রাণীর যে পুত্র আছে তার কথা এখানে বলছে। পুত্রটা হলো আপনারা হয়তো জানেন, এখানে জয়ন্তর কথা বলেছে, তার পুত্রের নাম। হাতে চাঁদ ভালে সূর্য, ভালে বলতে এখানে কপাল দ্বারা বুঝিয়েছে, কপাল অর্থ আসবে। আর পুত্রের কথা আমরা বলেছি, পুত্রের নামটা আপনারা লিখে রাখবেন, জয়ন্ত হবে। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আরেক হাতে রণতুর্য। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি মানে কি এখানে প্রেমের বাঁশির কথা বুঝিয়েছে। আরেক হাতে রণতুর্য মানে কি যুদ্ধের ঘন্টা। বলতেছে আমি চাইলেই ভালোবাসা দিয়ে পুরো পৃথিবীকে দখল করে নিতে পারি, চাইলেই আমার সৈন্য সামর্থ্য বানিয়ে ফেলতে পারি, আমার ভক্ত বানিয়ে ফেলতে পারি, আমি আবার চাইলেই যুদ্ধ করতে পারি। আমি বেদুইন, আমি চেঙ্গিস। আমি বেদুইন বলতে এখানে দেখেন যে বিষয়, আমি বেদুইন সাধারণত এখানে সাহসী জাতিকে বুঝিয়েছে। সাধারণত সাহসী জাতি তিন ধরনের, তিন শ্রেণীর লোকরাই বেশি সাহসী হয়ে থাকে। এক নম্বর হলো সমুদ্র নদীর তীরবর্তী যাদের বসবাস, এই ছেলে মেয়েগুলো অনেক সাহসী হয়ে থাকে। তারপরে যারা পাহাড়ি অঞ্চলে আছে এরাও খুব সাহসী হয়ে থাকে। এবং বেদুইন বলতে তো বিশ্বব্যাপী বিশ্ববিখ্যাত একটি কথা, সবাই সহজেই চিনে নেয় যে আরব বেদুইনরা সবচেয়ে বেশি সাহসী হয়, তাদের জীবন প্রণালী অনেক কঠিন, সে কারণে তাদেরকে উদ্দেশ্য করেছে। আমি চেঙ্গিস, মূলত অলরেডি চেঙ্গিস খানের কথা আমরা আচ্ছা এটাকে আলোচনা করিনি। মূলত মঙ্গল সাম্রাজ্যের একজন বিখ্যাত রাজা ছিলেন বা বিখ্যাত যোদ্ধা ছিলেন চেঙ্গিস খান। মূলত তার সাম্রাজ্য ছিল এগারোশো বাষট্টি থেকে বারোশো সাতাশ পর্যন্ত মূলত এই চেঙ্গিস খানের সাম্রাজ্য চলতো। সাহসী একজন যোদ্ধা বলা হতো। আমি আপনারে ছাড়া করি না কাহরে কুর্নিশ। আপনাকে বলতে এখানে যেটা বলছে যে আমি নিজেকে ছাড়া অন্য আর কারো কাছে মাথা নত করি না, নিজের কাছেই নিজেকে কুর্নিশ করি। আমি বজ্র, আমি ঈশান বিশানের অঙ্কার, মানে শিবের পোলায় মহাবাসীর ধ্বনির কথা এখানে বলেছে। আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার। হ্যাঁ, আমি ইসরাফিলের, যে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দেয় সব কিছুতে এলোমেলো হয়ে যাবে প্রথম সিংগায়, হ্যাঁ, তারপরে দ্বিতীয় ফুৎকার, তৃতীয় ফুৎকার, এই ধরনের। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধূম্র রাজ্যের দণ্ড। পিনাক পানি দ্বারা বুঝিয়েছে এখানে শিবের হাতকে বুঝিয়েছে, ডমরু দ্বারা একটা বাদ্যযন্ত্রকে বুঝিয়েছে, ত্রিশূল ধর্মরাজ্যের দণ্ড। এখানে হয়েছে যমরাজা, এক কথায় মৃত্যুর রাজাকে এখানে উদ্দেশ্য করেছে ধর্মরাজ্যের দণ্ড। আমি চক্র ও মহাসঙ্গ, আমি প্রণব নাদ প্রচণ্ড। বলছে আমি আমি চক্র, চক্র বলতে এখানে দেবতা বিষ্ণুকে এখানে বোঝানো হয়েছে। মহাসঙ্গ, মহাসঙ্গ দ্বারা যুদ্ধের সময় বাজানো যে ধ্বনিটি আছে সেই ধ্বনিকে এখানে উদ্দেশ্য করেছে। আমি প্রণব নাদ প্রচণ্ড, মানে প্রচণ্ড ধ্বনি দিয়ে আমি আসি, আওয়াজ করি। আমি খ্যাপা দুর্বাসা, আমি বিশ্বামিত্র শিষ্য। আমি খ্যাপা দুর্বাসা, দেখেন বলছে প্রচণ্ড ক্রোধের অধিকারী, রাগের অধিকারী, তার অভিশাপ থেকে দেবতারা পর্যন্ত রেহাই পায় না। তিনি যখন রেগে যান, আমি বিশ্বামিত্র শিষ্য, মানে পৌরাণিক মুনি ঋষিদের কথা এখানে বুঝিয়েছেন, বিশ্বমিত্র শিষ্য। আমি দাবানল দাহন দাহন করিব বিশ্ব, আমি চাইলে আগুন দিয়ে পুরো বিশ্বকে আবার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারবো। আমি উন্মাদ মন উদাসীর, মানে উন্মনা একটা মন নিয়েই তিনি চলতেছে উদাসীর মতো। আমি বিধবা বিধবার বুকের ক্রন্দন শ্বাস হা হুতাশ আমি হুতাশীর, মানে এখানে ক্রন্দন বলতে কান্না বুঝিয়েছে, হা হুতাশ বলতে হতাশ। হ্যাঁ, আমি হুতাশীর বলছে যে হা হুতাশ করে জীবন কাটিয়ে দেয় তার কথা এখানে উদ্দেশ্য করে তিনি বলার চেষ্টা করেছেন। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা পথ পথিকের। তাহলে আমি বলছি বঞ্চিত ব্যথা পথবাসী, এক কথায় যারা অনেক কিছু থেকেই বঞ্চিত হয়, বুকে ব্যথা, অন্তরে ব্যথা, কষ্ট, গৃহহারা, হ্যাঁ, যে পথিক যে মানুষগুলো আছে সেই পথিকের জন্য আমি কি এক তাদের সাহায্যার্থে আমি এগিয়ে আসব, তাদের মনে আবার সঞ্চার করব সে আলো, তাদের ব্যথা দূর করার চেষ্টা করব। আমি অমানিতের মরম বেদনা বিষ জ্বালাপ্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অবমানিতের মরম, অবমানিত যারা অপমানিত হচ্ছে, মরম মানে এখানে মন বুঝিয়েছে, বেদনা, বিষ জ্বালাপ্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, লাঞ্ছিত যারা অপমানিত হচ্ছে তাদেরকে এখানে বোঝানো হয়েছে। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, এখানে যে কি বলেছে, আমি উত্তর বায়ু মলয়, এখানে যে বিষয়টা মলয় পর্বত দ্বারা বুঝিয়েছে যে পশ্চিম অঞ্চল থেকে যেই বায়ু প্রবাহ হয় অথবা বাতাসটা আসে, অনিল আপনারা তো অলরেডি জানেন যে বায়ু, উদাস পূরবী হাওয়া, হ্যাঁ উদাস পূরবী হাওয়া যে বাতাস কোন দিকে যাবে ঠিক নেই, ঘোরাঘুরি করে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বিভিন্ন দিক থেকে আসতে পারে। আমি পথিক, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে বেনুবিনে গান গাওয়া, মানে এখানে যেটা বুঝিয়েছে দেখতে পাচ্ছেন রাগিনী, রাগিনী দ্বারা গানের সুরকে বুঝিয়েছে। বেনু বিনে, বেনু বিনে এটার অর্থ বাঁশি এবং সেতার, এই ধরনের কিছু একটা বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে গান গাওয়া। আমি আকুল নিধা আত্মীয়াশা, আমি রৌদ্র রুদ্র রবি, লাস্টের যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন নিদাত্তিয়াশা অর্থ প্রচণ্ড তৃষ্ণার্ত। আমি আমি রৌদ্র রুদ্র রবি বলছে রাগান্বিত সূর্যের মতো, যেমন আমরা গরমকালে যে দেখি যে একদম রোডের কি বলে এতটাই প্রখর যে মোটরসাইকেল চালানো মনে হয় যে একদম ফেইজে তাপটা উঠে যাচ্ছে, খুবই ভয়ঙ্কর। যখন আমাদের দেশেও তেতাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি এই ধরনের তাপমাত্রা হয়, কতটা ভয়ঙ্কর থাকে। এক কথা উজ্জ্বল সূর্যের কথা এখানে বোঝানো হয়েছে। আমি মরু নির্ঝর ঝড় আমি শ্যামলিয়া ছায়া ছবি, নির্ঝর ঝড় বুঝে এখানে ঝর্ণা, যে আমি চাইলে মরুভূমির ভিতরেও আমি কি ঝর্ণা প্রবাহিত করতে পারি, যেখানে মানুষ আলোর আশা দেখে না সেখানে আমি আশা সঞ্চার করতে পারি। আমি শ্যামলিয়া ছায়া ছবি, আমি সবুজ শ্যামল, আমি গাছগাছালি দিয়ে আবার কি মরুভূমির ভিতরে চাইলে আমি সবুজ আরণ্যের সমাগম ঘটাতে পারি। আমি আরফিয়াসের বাঁশরি, আমি আরফিয়াসের আমি আরফিয়াসের বাঁশরি মূলত গ্রিক পুরাণে গানের দেবতা, যে বাঁশির সুর দিয়ে সবাইকে মোহিত করত, পাগল করে দিত। মহা সিন্ধু উতলা ঘুম ঘুম, মহা বলতে এখানে সমুদ্র বুঝিয়েছে, সিন্ধু উতলা ঘুম ঘুম। হ্যাঁ, তারপর বলছে ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্বের নির্জুম, নীরব করে ফেলবো। আমি চাইলেই পুরো পৃথিবীকে স্তব্ধ করে দিতে পারি, নীরব করে দিতে পারি। আমি ঘুমালে যেমন মানুষ নীরব হয়ে যায় সেইভাবে। মম বাঁশরীর তানের পাশরি, হ্যাঁ, মম এখানে বাঁশরীর তানে, তানে মানে সুর, পাশরি মানে ভুলে যাওয়া বুঝিয়েছে। আমি শ্যামের হাতের বাঁশরি, বলছে শ্রীকৃষ্ণের হাতের বাঁশরির কথা এখানে বলেছে। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, রুশে মানে আমি যখন রেগে যাই, হ্যাঁ, উঠে যবে, যবে মানে যখন, ছুটি মহাকাশ ছাপিয়া মানে পার হয়ে যায়। আমি রেগে গেলে কি মহাকাশে আমি ছুটি, এই ধরনের কথা বুঝিয়েছে। ভয় সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া, বলতেছে সাতটা যে জাহান্নামের, মূলত সাতটা জাহান্নাম তো নয়, সাতটা যে স্তর, সবচেয়ে একটি ভয়ঙ্কর স্তর হলো যে হাবিয়া দোজক। বলতেছে সেই হাবিয়া দোজক আমার সামনে, যে এই হাবিয়া দোজক অন্যান্য জাহান্নামগুলো তার তার দেখলে তাকে কাঁপে, ভয় পায়, থরলে, এমন একটা অবস্থা। সেই বলছে হাবিয়া, এক কথা কি সপ্তনরক হাবিয়া দোজক যায় নিবে নিবে যায় কাঁপিয়া, বলছে আমাকে দেখলে এমন একটা অবস্থা হয়। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল বেপিয়া, মানে আমি কি বিশ্বজগৎ ব্যাপিয়া আমার পদচারণা। আমি পরশুরামের কঠোর কুঠার। বলছে দেবতা বিষ্ণুর ষষ্ঠ অবতারের কথা এখানে মূলত বেশি ইঙ্গিত করা হয়েছে। নিক্ষত্রিয় কবির বিশ্ব আনিব শান্তি শান্ত উদার, হ্যাঁ উদ্ধার করা, এক কথায় নিক্ষত্রিয় দ্বারা যুদ্ধ দ্বারা বুঝিয়েছে। করিব বিশ্ব, প্রয়োজনে আমি যুদ্ধ দ্বারা এই বিশ্বকে নীরব করব। আনিব শান্তি শান্ত উদার, বিশ্বকে আমি যুদ্ধের, হ্যাঁ এক কথা কি যুদ্ধ থেকে প্রয়োজনে আমি মুক্ত করিব, যেভাবে হোক সেটা। আর একটু আছে, আমরা পাঁচ সাত লাইন আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমি হলো বলরাম স্কন্দে, আমি হলো, এই হলো দ্বারা বুঝিয়েছে এখানে লাঙলকে, বলরাম শ্রীকৃষ্ণের বড়, শ্রীকৃষ্ণের বড় ভাই, এক কথায় সৎ ভাইকে এখানে বুঝিয়েছে। স্কন্দে মানে কাঁধে বুঝিয়েছে। তারপর দেখেন আমি আমি উপারি ফেলিব অধীর বিশ্ব অবহেলায় নবসৃষ্টির মহান আনন্দে। আমি উপারি ফেলিব, আমি উপড়ে ফেলব, একদম মূলোৎপাটন করব। অধীন, অধীন মানে কারো নিয়ন্ত্রণে থাকা, বিশ্ব অবহেলা নবসৃষ্টির মহান আনন্দে, বলছে নতুন পরিবেশের আনন্দে আমি নতুন কিছু করার জন্য মহাবিদ্রোহী ননক্লান্ত। এই যুদ্ধ করতে করতে এগুলো একদম কি বিদ্রোহী বলতেছে, এক কথায় কবি বলতেছে আমি এখন ক্লান্ত হয়ে যাচ্ছি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। যবে মানে যেই দিন, উৎপ্রীতের এক কথায় অত্যাচারী যারা আছে, অত্যাচারিত হয়েছে, তাদের ক্রন্দন রোল মানে তাদের কান্না আকাশে বাতাসে ধ্বনিবে না, মানে সাউন্ড আসবে না। অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। খড়গ বলতে এখানে বলছে এখানে কি বলছে, বলিদানের যে অস্ত্র সেটার কথা। কৃপান ভীম, কৃপান ভীম বলতে এখানে যেটা বুঝিয়েছে পঞ্চপাণ্ডবের দ্বিতীয় ব্যক্তিকে বোঝানো হয়েছে। রণ মানে যুদ্ধ, ভূমে রণিবে না, যখন যুদ্ধ রণি মানে যুদ্ধ হবে না। বিদ্রোহী রণক্লান্ত, আবারও সেই কথা ব্যক্ত করেছে, আমি ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির। এটি সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। লাস্টের লাইন ছড়ায় মানে বিশ্বের সব কিছু বাদ দিয়ে চলছি, একলাই যাব, একলাই করব বিশ্বকে শান্ত, একটি শান্তিময় পৃথিবীকে এনে দিবে ইনশাআল্লাহ। আজকের কবিতাটি এমনই ছিল। এরপরে কবিতা পরিচিতি নিয়ে এবং অন্যান্য বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।